হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আবার সকাল সকাল চলে এসেছি দেখো রান্নাবান্না নিয়ে। সব কাজকাম পুজো টুজো সারা হয়ে গেছে আমার। আর আজকে কি বিচ্ছিরি দিন বলো, মেঘলা মেঘলা করছে। চলো আজকে কি রান্না করছি দেখাই। দেখো কুমড়ো ভাজা করব, তার জন্য কুমড়োগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, প্রায় নামানোর সময় হয়েই গেছে। আর এদিকে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম রান্না করবো আজকে। অনেকদিন ডিম খাওয়া হয়নি, শুধু মাছ আর মাংস খাওয়া হয়। চলো তাহলে আজকে রান্নাটা করে নিই। এই যে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ডিম আলুগুলো ছাড়িয়ে নেব। দেখো ডিম আলু আমার ছাড়ানো হয়ে গেছে। ডিমে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমি কুমড়োটা আগে ভেজে নেব, তারপর ডিমের ঝোল করব। দেখো তেল গরম হয়ে গেছে, কুমড়োগুলো ছেড়ে দিয়েছি। কুমড়োগুলো ভাজা হয়ে যাক, তারপর আবার আসছে। কুমড়োটা ভাজা হয়ে গেছে, দেখো কটা তুলেও ফেলেছি, এই দুটো তুলে নেব। দেখো কুমড়ো ভাজাটা তুলে নিলাম। এবার ওই তেলে আমি ডিমের ঝোল রান্না করে নেব। প্রথমে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিয়েছি, এবার মশলাটা ছেড়ে দেবো। দেখো ওই তেলেই আদা, পেঁয়াজ, রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, দেবো মিট মশলা গুঁড়ো, দেবো দু চারটে দানা চিনি, দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখো মশলাটা প্রায় আধ ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো সিদ্ধ আলুগুলো। আলুটা দিয়ে ভালো করে আর একটু কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি জল। আলুগুলো তো সিদ্ধ আছে, বেশি ফুটাবো না, হালকা একটু ফুটিয়ে ডিমগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে ডিম রান্না। তো ঝোলটা হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো।
বাস, ডিম রান্না হয়ে গেল। তাহলে তোমরা দেখলে আমার আজকে রান্না। ডিম রান্নাটা কেমন হয়েছে বলো? খেতে তো হবে না, চেহারা দেখেই বিচার করো। যাক, কমেন্ট করো তোমরা। আর তোমরা বা কীভাবে ডিম রান্না করো সেটাও আমাকে জানিও। তাহলে আজকের মতো টাটা। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা।